হুম
আমাদের দোকানে কত রকম তরকা হয় তোর আইডিয়া আছে?
না গো,
ভেজ তরকাও বানাই।
ভেজ তরকা ফুলকপি না বাঁধাকপি দিয়ে?
হ্যাঁ, বাঁধাকপি ফুলকপি দিই। আগে কদিন বাঁধাকপি দিয়ে দিলাম, এখন বাঁধাকপিটা নেই, দাম চড়া।
ফুলকপি দিয়ে
হুম
কালকে বানাইছি ফুলকপি দিয়ে
ভেজ ডাল হয়, ভেজ তরকা হয় আবার।
ভেজ তরকা।
তো যাই হোক, আছে এখন নিরামিষ তরকা বানাচ্ছ নাকি?
হ্যাঁ, নিরামিষ না এটা, এটা হচ্ছে সত্যি কথা বলতে কি, ও ডিম নেবে না, ডিম ছাড়া তরকা।
না,
ও
ডিম ছাড়া তরকা।
মাংসর কোনো জিনিস নেবে না, ডিম নেবে না।
আমি ডিম ছাড়া তরকা, তাই তো?
দেখো,
ক প্লেট? এক প্লেট।
এক প্লেট
ওকে, দেখো কি গেল তোমাদেরকে দেখাচ্ছি। ডিম আর কিন্তু এ যাচ্ছে না, মটনের চর্বি। দেখো দেখো পেঁয়াজ চলে গেছে, তারপরে চলে গেলো তরকা, ও টমেটো চলে গেছে, তারপরে আর কাঁচা লঙ্কা, তারপরে কিন্তু হচ্ছে তরকার পরিমাণটা ওকে।
টমেটো, তারপর কাঁচা লঙ্কা
ওহো যাইবো, অনেকদিন পরে বানালে নাকি নিরামিষ তরকাটা, এই ডিম ছাড়া তরকাটা? না প্রায় অর্ডার আসে এরকম, প্রায় আসে তাই তো?
প্রায় আছে, প্রায় ও ওই মাঝে মাঝে অনেকেই নেয়।
তো চলে যাচ্ছে এখন মশলা, এটা হচ্ছে তোমার তরকা মশলা, তাই তো জামাইবাবু?
হুম,
তো জামাইবাবু হচ্ছে মিষ্টির দোকানের শেফ, মানে শেফ মানে বলতে বোঝাই যাচ্ছে তরকা স্পেশালিস্ট, তাই তো মিষ্টি? তাই
যে কোনো রকম
মিষ্টি
তো জামাইবাবু?
ভেজ,
দি কই?
জামাইবাবু তাই তো?
তুমি মিষ্টি দিলে মিষ্টি দি বলো, জামাইবুড়ে মিষ্টি দি বলো, এগুলো ঠিক না কিন্তু।
এগুলো ঠিক না।
হ্যাঁ মিষ্টি জামাইবাবু।
আমি কত রকমের তরকা পাওয়া যাচ্ছে?
চার রকম ভেজ তরকা,
4 রকম।
হ্যাঁ
হ্যাঁ
প্লেন তরকা,
হ্যাঁ
হ্যাঁ
এগ তরকা,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
চর্বি তরকা। এবং অনেকে এসে আগের দিন মটন তরকাও বানায় দিই, তার আগে চিকেন তরকা বানাই দিই।
একটু হালকা করে একটু দামগুলো একটু বলে দাও যদি একটু খুশি হব।
দাম কি বলতো, এক তরকা 40 টাকা আর রসগোল্লা তরকা 50 টাকা।
হুম। আচ্ছা,
এরপরে দাম হচ্ছে তুমি যে কপিস চিকেন তরকা নেবো, যে কপিস চিকেন দেবো সেই টাকা।
সে দাম তাই তো?
ও আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ।
40 টাকা, আর এক পিস চিকেন নিলে 20 টাকা, 60 টাকা।
আচ্ছা আচ্ছা।
আবার দু পিস নিলে 80 টাকা। আগের দিন একজন তরকা নিছে 11 পিস খাসির মাংস,
ওরে বাবা,
ও ভাই,
4 প্লেট তরকা, 11
সে তো
সে তরকা খাবে না খাসি খাবে।
পিস খাসির মাংস।
খাসিতে ঝোল চেটে চেটে খাবে না।
খাসির ঝোল দিয়ে বলছে ঝোলমোল যা আছে সব দিয়ে দাও। কয় পিস আছে বল, জিজ্ঞাসা করছে ক পিস আছে, আমি গুনে দেখলাম 11 পিস, বলছে সব দিয়ে দাও।
ওকে, হুম হুম, ওকে। দেখো সবকিছু দেওয়ার পরে এখন কিন্তু সুন্দরভাবে কষানো চলছে নাকি?
তোমার এক্সট্রা ভালোবাসা যাবে না এর মধ্যে?
এই যে প্রেম সব জায়গায় দেবো, প্রেম না দিলে হবে নাকি?
এই যাচ্ছে, প্রেম না দিলে কি ভালো?
এই দেখো, এই যে
একদম।
এটা একটু প্রেম আর একটু বেশি দিতে হবে।
প্রেম জেগে উঠবে এটা খাওয়ার পরে।
বাটারটা
ও দারুন দারুন, মুখে পড়বে নাকি?
বাটার বাটার বাটার, ও মুখে পড়লেই শুধু জিভ দিয়ে শুধু গোপ চুল চাটতে ইচ্ছা করবে।
হাসি হাসি।
তবে এই ধনে পাতা কিন্তু রাকেশের না।
আমি ওইদিকে, এটা হচ্ছে অন্য জায়গাতে, তাই তো? আমি ওইদিকে একটু তাকাও।
এই যে আমাদের দিকে তাকাও জামাইবাবু, আমাদের দিকে তাকাতে হবে জামাইবাবু, না তাকালে হবে না। এই তাকাতে হবে উপর দিকে তাকাও।
হুম,
মজা আসবে তাহলে।
দেখো দারুণ লাগছে কিন্তু নাকি?
কালারটা দেখি
কালার মানে দুধে আলতা কালার একবারে।
অথেন্টিক। আর কিছু যাবে নাকি খেতে?
শেষ
কিচ্ছু না,
ওকে, চাটনি শেষ।
কাহিনী শেষ।
কাহিনী শেষ করে দিই।
হ্যাঁ চলো ভাই।
ওকে চলো।
কয় প্লেট?